আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি নবীজিকে এসে বলছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, 4259 নম্বর হাদিস। আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আপনি বলেন, সব চাইতে চালাক ঈমানদার কে, সব চাইতে বুদ্ধিমান মুমিন কে? আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, এই ব্যক্তি হলো সবচাইতে চালাক। তৃতীয় নাম্বার নবীজি বললেন, জীবদ্দশায় পৃথিবীর জীবনে, দুনিয়ার জীবনে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দেবে, দোয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, সালাতের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে আমলগুলোকে অগ্রিম পরকালের জন্য সে রেডি করে নেবে। এই ব্যক্তি হলো সবচাইতে চালাক। আর সবচাইতে বুদ্ধিহীন কে? না তো যারা দুনিয়া, দুনিয়া, দুনিয়া চাইবে। একটা কথা মনে রাখবেন, যারা দুনিয়া চায়, দুনিয়া চায়, সদা সর্বদা যারা দুনিয়া চায়, আল্লাহ বলেছেন, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যারা শুধু দুনিয়া চাইবে, এদের পরকালে যেন কোনো অংশ মিলবে না। আর যারা চালাক হবে, যারা ইমানদার হবে, যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার রব, আপনি আমাকে দুনিয়াতে হাসানা দেন, দুনিয়ার বুকে কল্যাণ দান করেন। দ্বিতীয় নাম্বার বলবে, ওয়াফিল আখিরাতি হাসানা, হে আমার রব, আপনি আমাকে আখেরাতে কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, সেটা হলো ওয়াকিনা আযাবান্নার। হে আমার রব, আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তাদের মুখের ভাষা দোয়া হবে, আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আখেরাতে কল্যাণ দান করেন। তো আমার আল্লাহ বলেছেন, যারা এই রকম ভাবে দুনিয়া চাইবে, আখেরাতও চাইবে, জাহান্নাম থেকে মুক্তি চাইবে, আল্লাহ বলেছেন, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। যারা দুনিয়া চাইবে, আখিরাত চাইবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, আল্লাহ তাদের সম্পর্কে বলেছে, তাদের পরকালে তাদের কোনো অংশ মিলবে। আর যারা শুধুমাত্র দুনিয়া চাই, দুনিয়া চাই, ওয়া মা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, এদের কোনো অংশ মিলবে না। এদের অংশ কি মিলবে আল্লাহ তা বলেছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এই ব্যক্তি বেশি বেশি করে দুনিয়াকে অগ্রাধিকার দেবে, তার ঠিকানা হবে কি, তার কি মিলবে? তো আমার আল্লাহ বলছেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার জন্য তার ঠিকানা হবে জাহান্নাম। কি বুঝতে পারলেন? যে ব্যক্তি দুনিয়াকে বেশি প্রাধান্য দিবে, দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিবে, তার ঠিকানা হবে জাহান্নাম। আর এতগুলো এদিকে এরকম ভাবে দাঁড়িয়ে থাকবে, কেউ নাই যে ওই নিচে ওইগুলো পেড়ে দেন, বসার জায়গা তো এখন পর্যন্ত রেডি হয়নি। বসার জায়গাটা একটু করে দেন, লোক এসে দেখবে যে এখানে জায়গা নাই। কিভাবে দেখেন, জায়গার ব্যবস্থাটা করে দেন একটু। আর আপনার দাঁড়িয়ে থাকবে না, সামনে চেপে চেপে বসেন। একটু সামনে চলে আসেন আপনারা, যারা সামনে ফাঁকা জায়গা আছে, পিছনে যারা ফাঁকা জায়গা। আমি আলোচনা করছিলাম যে জাহান্নাম কেন যাবে মানুষ। মানুষ যে সব চাইতে সুন্দর, মানুষ সব চাইতে বুদ্ধিমান, মানুষ সব চাইতে দেখতে ভালো, তো এদেরকে কেন এত কঠিন জাহান্নামে দিবে? জানা দরকার আছে না নাই? কথা বলে আছে। একটু বিবেকেতে ভাবা উচিত যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর বয়ন দিয়ে বানিয়েছেন, তারপরে আমাদেরকে জাহান্নামে যেতে হবে মানে কেন বলেছেন, একটু জানতে হবে। দুইটা আলোচনা করলাম, কি? একটা হলো যে দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিবে, দুনিয়া নিয়ে পড়ে থাকবে, এই কারণে জাহান্নাম। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জান্নাত যাওয়ার কারণ বর্ণনা করেছেন। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى। এক নাম্বার হলো যে ব্যক্তি দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে।
যেই ব্যক্তি দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে, মাঠে ঘাটে, হাটে বাজারে, এয়ারপোর্ট স্টেশনে, ধানের জমিতে, ভুট্টার জমিতে, নিরিবিলি জায়গাতে, নির্জন জায়গাতে একাই আছে, কেউ নাই, জলহীন প্রান্তে, জল সমুদ্রে আপনি একাই আছেন, কেউ নাই, সেই জায়গাতেও যদি আল্লাহকে ভয় করেন। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেছেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, বেকন্ট্রোল হবে না। তার মানে নফস কাকে বলা হয়? যেটা আপনার ইচ্ছা, কামনা, বাসনা, যেটা আপনার ইচ্ছা হয় যে আমি খারাপ কাজ করব, জুয়াতে যাব, তাসে যাব, লুডুতে যাব, লটারিতে যাব, এটা যে আপনার ইচ্ছা হয়, এগুলো আল্লাহ যা হারাম করেছেন, এইগুলো আপনাকেই যেন ত্যাগ করে দিতে হবে। এইগুলো আপনাকে নফসকে কন্ট্রোলে রাখতে হবে, নিজের মন মতন চলা যাবে না। যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখবে না, যেই ব্যক্তি নিজের মন মতন চলবে, কথা ভালো করে শুনেন, নিজের মন মতন চলে যে জাহান্নামে যাবে সে, নিজের মন মতন চলবে যে জাহান্নামে যাবে সে, আর জান্নাতে কে যাবে? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এই ব্যক্তি নিজের নফসকে যেন বেকন্ট্রোল হবে না, নিজের নফসকে যেন কন্ট্রোলে রাখবে। তো আমার আল্লাহ বলেছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয় থাকার কারণে, 2 নাম্বার নিজের নফসকে কন্ট্রোলে রাখার কারণে, এই দুইটা গুণের কারণে, দুইটা ভালো গুণ থাকার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দেবে। Very good out. সাহাবীরা আল্লাহকে কতটা ভয় করতেন, কতটা ভয় করতেন। এই ভয়ের কারণে এই বস্তুটা মানুষকে জান্নাতে নিয়ে যাবে। একটা হাদিস খুব ভালো করে শুনেন, তিরমিজি শরীফের হাদিস, 2004 নম্বর হাদিস। আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আল্লাহর নবী আপনি বলেন, সব চাইতে এমন কোন জিনিস আছে যে কর্মটা, যেই বস্তুটা বেশি বেশি মানুষকে জানো জান্নাতে চলে যাবে। সাহাবীদের দেখেন, আল্লাহ তাদের পবিত্র কোরআনে তাদের জন্য ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি, এদের ভিতর আল্লাহর ভয়ের ভেরি গোডাউন ছিল। এরা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর এরা কবরকে দেখলে কাঁদতেন। হযরত ওসমান যখনই কবর দেখতেন, অঝোর নয়নে চোখ দিয়ে অশ্রু বের করে তার দাড়িটা যেন ভিজে ভিজে পড়ে যেত। সারা রাত জেগে জেগে এরা ইবাদত করতেন, এরা সারা রাত জেগে জেগে ইবাদত করতেন। বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার আগের সামনের ডানে বামের পিছনে সমস্ত গুনাহ মাফ। তিনি হলেন নিষ্পাপ। নিষ্পাপ হওয়ার পরেও আল্লাহর নবী কতটা আল্লাহকে ভয় করতেন, রাত জেগে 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 যেন ইবাদত করতেন, সারা রাত যেন এতই লম্বা লম্বা কেরাত তেলাওয়াত করতেন, সূরা তেলাওয়াত করতেন, নবীজির পা যেন ফুলে যেত। সাহাবীরা বলতেন, আল্লাহর নবী, আপনার সামনে ডানে বামে আপনি হলেন নিষ্পাপ, আপনার তো কোনো প্রকার গুনাহ নাই, তারপরে ওখানে আপনি এত রাত জেগে জেগে ইবাদত করেন। নবীজি বলেছিলেন সাহাবীদেরকে যে আল্লাহর কি আমি শুকরিয়া আদায় করব না? তার মানে এরা যাদের গুনাহ নাই, তারপরেও তারা এতটা কষ্ট করে আল্লাহর ভয়ে তারা ইবাদত করতেন। আজকে আমাদের সমাজের ভিতরে মানুষ দেখে নিজের যেটা ফরজ সালাত সেটাও আদায় করে না। এরা কতটা এদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে। আল্লাহর ভয় যাদের ভিতরে থাকবে তারা জান্নাতে যাবে। কেমন? আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না। বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানি বিসর্জন করবে, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, সারা গ্রামবাসী ঘুমিয়ে যাবে। ইমানদারদের দুইটি গুণাগুণ আল্লাহ পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। সূরা জারিয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, সূরা জারিয়াতের 17, 16, 17, 18 নাম্বার আয়াত, আল্লাহ বলেছেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। যারা ইমানদার হবে, যারাই চালাক ইমানদার হবে, এরা যেন সারা রাত যেন ঘুমাতে পারে না। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এরা রাত্রের তৃতীয় অংশে শেষ রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ঠান্ডা কনকনে শীতের রাত্রিতে আরামের ঘুমকে লাত ঠান্ডা পানিতে উজু করে মসজিদের মুসাল্লায় যেন পড়ে যাবে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে দেবে, ওই ব্যক্তি পশ্চিম কালেও জাহান্নামে যাবে না। কেমন জাহান্নামে যাবে না? হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারই। আল্লাহর নবী বলেছে, যেমন গাভীর বাঁট থেকে যেমন দুধ দহন করা হয়, গাভীর বাঁট থেকে যেমন দুধকে বের করা হয়, আবার ওই দুধকে আবার যদি গাভীর বাটে ভরা হয়, গাভীর বাট থেকে দুধ দহন করার পর যেমন আবার যেমন ঢোকানো যেটা অসম্ভব, যারা আল্লাহর ভয়ে চোখের পানিকে ফেলে দেবে, এরা জাহান্নামে যাবে, এটা যেন অসম্ভব। সারা পৃথিবীর বুকে মানুষ বলে সাত সমুদ্র 13 নদী রয়েছে। সারা পৃথিবীর বুকে যতগুলো পানি আছে, সারা পৃথিবীর বুকে যতগুলো নদী, নালা, খাল, বিল, পুকুর, সমুদ্র আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে যদি ভরে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন যেন ঠান্ডা হবে না। কিন্তু কেউ যদি আল্লাহর ভয়ে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে দেয়, তাহলে আল্লাহর ভয়ের দুই ফোঁটা চোখের পানিতে তার জন্য জাহান্নামের আগুন নিমিয়ে ঠান্ডা হয়ে যাবে। কেউ যদি আল্লাহর ভয়ে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে দেয়, এই কারণে তার জন্য জান্নাত। এটা আজকে আমরা সবাই যেন রাত্রিতে উঠে কাঁদবো এরপর থেকে। তারপরে নবীজিকে আল্লাহ নবী আবার দ্বিতীয় নাম্বার বললেন, আবু হুরায়রা, কোন কর্মটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায়? 1 নাম্বার হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক, দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র। উত্তম চরিত্র, উত্তম চরিত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উত্তম চরিত্র, যার আখলাক উত্তম হবে, এই কারণে সেই ব্যক্তি জান্নাতে যাবে। কথা ভালো করে শুনেন, দুইটা কারণের ভিতরে একটা হচ্ছে আল্লাহর ভয় আর একটা হলো উত্তম চরিত্র। এবার দেখেন, হযরত আবু হুরায়রা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি